আপনি কি লক্ষ্য করেছেন দুপুরের খাবার খাওয়ার কিছুক্ষণ পরেই আবার আপনার কিছু একটা খেতে ইচ্ছা করছে, বিশেষ করে মিষ্টি বা শর্করা জাতীয় খাবার? আপনি হয়তো ভাবছেন আপনার ইচ্ছাশক্তি বা উইল পাওয়ার কম, তাই আপনি ডায়েট কন্ট্রোল করতে পারছেন না। কিন্তু বিশ্বাস করুন, দোষটা আপনার মনের নয়, দোষটা আপনার শরীরের ভেতরের হরমোনের। আজকের ভিডিওতে আমরা জানব কেন ওজন একটু বেশি হলে আমাদের শরীর কার্বোহাইড্রেট বা ভাতের প্রতি বেশি আসক্ত হয়ে পড়ে এবং কিভাবে মাত্র 3টি নিয়ম মেনে আপনি এই আসক্তি কমিয়ে দ্রুত ওজন কমাতে পারবেন। তো চলুন শুরু করা যাক। কিন্তু তার আগে আপনি কি আজকে আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। প্রথমে বিজ্ঞানটা খুব সহজভাবে বুঝে নেওয়া যাক। আমরা যখন ভাত, রুটি বা চিনি খাই, তখন আমাদের রক্তে সুগার বা গ্লুকোজ লেভেল বেড়ে যায়। এই গ্লুকোজকে শরীরের কোষে পৌঁছে দেওয়ার কাজ করে ইনসুলিন নামের একটি হরমোন। এখন যাদের একটু ওজন বেশি বা পেটে মেদ আছে, তাদের ক্ষেত্রে এই সমস্যা হয়, যার নাম ইনসুলিন রেজিস্ট্যান্স। সহজ কথায়, আপনার শরীরের কোষগুলো ইনসুলিনের ডাকে আর সাড়া দেয় না। অনেকটা দরজায় কলিং বেল বাজানোর মতো। ইনসুলিন বেল বাজাচ্ছে, কিন্তু কোষ দরজা খুলছে না। ফলে কি হয়, রক্তে গ্লুকোজ ঘুরতে থাকে, কিন্তু কোষ শক্তি পায় না। তখন আপনার ব্রেন মনে করে আমি বোধহয় না খেয়েই আছি। তাই ব্রেন আপনাকে সিগন্যাল পাঠায়, দ্রুত কার্বোহাইড্রেট খাও, শক্তি দরকার। অথচ আপনার শরীরে ইতিমধ্যেই প্রচুর ফ্যাট বা শক্তি জমা আছে। একেই বলে starvation in the midst of plenty. আর এই কারণেই আপনি ডায়েট করতে চাইলেও শরীর আপনাকে কার্বোহাইড্রেট খাওয়ার জন্য বাধ্য করে। চিন্তার কিছু নেই, এই চক্র ভাঙার জন্য আপনাকে না খেয়ে থাকতে হবে না, শুধু খাওয়ার কায়দাটা একটু বদলাতে হবে। মেনে চলুন এই 3টি গোল্ডেন রুল। খেতে বসে শুরুতেই ভাত বা রুটি মুখে দেবেন না। প্রথমে প্লেটের সবজি বা স্যালাড শেষ করুন, এরপর প্রোটিন যেমন মাছ, মাংস, ডিম এগুলো খান, আর সবার শেষে কার্বোহাইড্রেট যেমন ভাত, রুটি এগুলো খান। এতে আপনার রক্তে সুগার হুট করে বাড়বে না বা স্পাইক করবে না, ফলে ইনসুলিন শান্ত থাকবে এবং খাওয়ার পর মিষ্টি খাওয়ার ইচ্ছাও কমে যাবে। সকালের জলখাবারে শুধু পাউরুটি বা বিস্কুট খাবেন না, ডিম, সবজি বা ওটস খান। সকালের শুরুটা যদি সুগার দিয়ে হয়, তবে সারা দিন আপনার শরীর কার্বোহাইড্রেট খুঁজবে। এই প্রোটিন ব্রেকফাস্ট আপনার ক্রেভিং 50% কমিয়ে দিতে পারে।
দুপুর বা রাতে ভরপেট খাওয়ার পর শুয়ে না পড়ে বা বসে না থেকে ঘড়ি ধরে মাত্র 10 মিনিট হাঁটুন। জোরে হাঁটার দরকার নেই, স্বাভাবিক হাঁটা। এটি আপনার রক্ত থেকে সুগার সরাসরি পেশিতে পৌঁছে দেবে, ফলে শরীরে ফ্যাট জমা হওয়ার সুযোগই পাবে না। আর হ্যাঁ, একটা বোনাস টিপস, অনেক সময় আমাদের পিপাসা পেলেও ব্রেন সেটাকে ক্ষুধা মনে করে। তাই অসময়ে মিষ্টি বা চিপস খেতে ইচ্ছা করলে আগে এক গ্লাস জল পান করুন এবং 10 মিনিট অপেক্ষা করুন, দেখবেন সেই তীব্র আকাঙ্ক্ষা গায়েব হয়ে গেছে। মনে রাখবেন, ওজন কমানো মানে যুদ্ধ করা নয়, নিজের হরমোনকে ব্যালেন্স করা। আপনার কি মনে হয় স্ট্রেস বা দুশ্চিন্তার কারণেও আপনি বেশি খেয়ে ফেলেন? কমেন্টে আমাকে জানান। আমি Rudra Shee, professional wellness coach. বিগত 15 বছর ধরে শুধুমাত্র জীবনধারা পরিবর্তনের মাধ্যমে কিভাবে সুস্থ থাকা যায় তা শিখিয়ে আসছি। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন আর অফলাইনে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও সায়েন্স বেসড হেলথ টিপস পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটি। সুস্থ থাকুন, ভালো থাকুন।